বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের উপার্জনের একটা অংশ এমন জায়গায় রাখি যেখানে টাকাটা থাকবে সম্পূর্ণ নিরাপদে আর সময়ের সঙ্গে সঙ্গে সেটা আরও বাড়বে। কিন্তু প্রশ্ন হলো, কোন জায়গায় বিনিয়োগ করলে সেই ভরসা পাওয়া যাবে? শেয়ার মার্কেটে রিস্ক বেশি, প্রাইভেট স্কিমে গ্যারান্টি কম, আর ব্যাংকের ক্ষেত্রে কিন্তু সুদের পরিমাণ আগের থেকে অনেক কমে গেছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Top 5 government scheme, যেগুলো 2025 সালে শুধুমাত্র নিরাপদেই নয়, বরং আপনার লক্ষ্য অনুযায়ী পারফেক্ট হতে চলেছে। সেটা মাসিক ইনকাম হোক বা সন্তানের পড়াশুনো বা রিটায়ারমেন্ট প্ল্যান হোক, সব ক্ষেত্রেই কিন্তু দারুণ উপযোগী হতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সবার প্রথমে যেটা আছে Sukanya Samriddhi Yojana. তো আমাদের সবার প্রথম চিন্তা হলো যে সন্তানের ভবিষ্যৎ, বিশেষ করে মেয়ের পড়াশুনো আর বিয়ের খরচ, এগুলো প্রতিটি প্যারেন্টের সবচেয়ে বড় দায়িত্ব। জন্ম থেকে 10 বছর বয়স পর্যন্ত মেয়ের নামে কিন্তু এই অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। বছরে ন্যূনতম 250 টাকা আর সর্বোচ্চ কিন্তু 1.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। 2025 সালে এর সুদের হার যদি দেখেন তাহলে 8.2%, যা মার্কেটের থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে সুদ। এখানে ম্যাচুরিটিতে টাকাটা কিন্তু পুরোপুরি ট্যাক্স ফ্রি পাওয়া যায়, অর্থাৎ ছোট ছোট সেভিংস থেকেই কিন্তু মেয়ের পড়াশুনো, বিয়ের নিয়ে কিন্তু ভবিষ্যতে একেবারে সুরক্ষিত থাকবে। 2 নম্বরে যেটা আছে পোস্ট অফিসের মান্থলি ইনকাম স্কিম, মানে পোস্ট অফিসের MIS scheme. এই স্কিম বিশেষত তাদের জন্য যারা নিয়মিত ইনকাম চান, যেমন রিটায়ার্ড পারসন, হাউসওয়াইফ, যারা মাসে মাসে নির্দিষ্ট টাকা পেতে চান। ন্যূনতম 1000 টাকা দিয়ে কিন্তু এই স্কিমটি চালু করে নিতে পারবেন। সিঙ্গেল অ্যাকাউন্টে কিন্তু সর্বোচ্চ 9 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। আর জয়েন্ট অ্যাকাউন্টে অর্থাৎ স্বামী স্ত্রী মিলে যদি বিনিয়োগ করতে চান, সেক্ষেত্রে সর্বোচ্চ 15 লক্ষ পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন, তার বেশি বিনিয়োগ করতে পারবেন না। এখানে ইন্টারেস্ট রেট কিন্তু 7.4% হিসাবে পেয়ে যাবেন এবং এই সুদের টাকাটা কিন্তু প্রত্যেক মাসে মাসে আপনার সেভিংস অ্যাকাউন্টে চলে যাবে বা পেয়ে যাবেন। মানে যদি 10 লক্ষ টাকা এই স্কিমে বিনিয়োগ করেন তাহলে মাসে মাসে আনুমানিক প্রায় 6200 টাকা করে তুলে নিতে পারবেন, একেবারে স্যালারির মতো, তাও সরকারি নিরাপত্তা সহ। পরবর্তীতে আছে Public Provident Fund বা PPF, ভারতের সবচেয়ে জনপ্রিয় আর ভরসাযোগ্য সেভিং স্কিম। ভারতবর্ষ জুড়ে কোটি কোটি মানুষ কিন্তু এখানে বিনিয়োগ করে চলেছে। বছরে ন্যূনতম 500 টাকা আর সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন, অর্থাৎ 500 টাকা দিয়েই কিন্তু এই স্কিম চালু করে নিতে পারবেন। এখানে ইন্টারেস্ট রেট বর্তমানে 7.1% হিসাবে তুলে নিতে পারবেন। তবে হ্যাঁ, এখানে লক ইন পিরিয়ড আছে 15 বছরের, কিন্তু মাঝে মাঝে আপনি চাইলে এখান থেকে টাকা তুলতে পারবেন। চাইলে আপনি 5 বছর সেটা বাড়িয়ে দিতে পারবেন, অর্থাৎ 15 + 5 + 5 + 5 এইভাবে সম্পূর্ণ 30 বছর পর্যন্ত কিন্তু এই স্কিমটি চালাতে পারবেন। ডিসিপ্লিনের সঙ্গে যদি 15 বছর ইনভেস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টের জোরে এখান থেকে লাখ লাখ টাকা সুরক্ষিতভাবে তুলে নিতে পারবেন।
পরবর্তীতে আছে LIC Jeevan Labh plan. যদি চান সেভিংস প্লাস ইন্স্যুরেন্স কভার একসাথে, তাহলে এই প্ল্যানটি কিন্তু আপনার জন্য সেরা হতে চলেছে। এটি একটি লিমিটেড প্রিমিয়াম প্ল্যান, মানে কয়েক বছর প্রিমিয়াম দিলেই যথেষ্ট। ম্যাচুরিটিতে পাবেন এককালীন টাকা প্লাস বোনাস। যদি হঠাৎ কিছু হয়ে যায় আপনার সাথে, তাহলে কিন্তু আপনার ফ্যামিলি পাবে পুরো ইন্স্যুরেন্স কভার। মানে এক প্ল্যানে আপনি দুই সুবিধা পেয়ে যাবেন, সঞ্চয় প্লাস সুরক্ষা। এক কথায় বলতে গেলে ডবল লাভ কিন্তু এই স্কিম থেকে আপনি তুলে নিতে পারবেন। আর সবশেষে আছে আমাদের SBI Magnum Children Benefit Fund. আপনারা সকলেই জানেন যে শিক্ষার খরচ দিন দিন কী পরিমাণে বেড়েই চলেছে। ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা বিদেশে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু লাখ লাখ টাকা লাগে। এখন থেকে যদি প্যারেন্টসরা সঠিক ফিনান্সিয়াল প্ল্যান তৈরি না করেন, তাহলে পরের জন্য কিন্তু টাকার জন্য আফসোস হতে হবে বা আফসোসে পড়ে সন্তানের ভবিষ্যতের যে পড়াশুনো সেটা চালাতে পারবেন না। তো এই প্রয়োজন মেটানোর জন্য এসবিআই নিয়ে এসেছে SBI Magnum Children Benefit Fund. এই মিউচুয়াল ফান্ড বিশেষভাবে তাদের জন্যই তৈরি হয়েছে যারা বাচ্চাদের পড়াশুনো এবং ভবিষ্যতের খরচের কথা চিন্তা করে। এতে টাকা দুই জায়গায় বিনিয়োগ করা হয়, ইকুইটি প্লাস ডেতে। ইকুইটিতে কিন্তু লং টার্মে বেশি লাভ পাওয়া যায়, আর ডেতে কিন্তু আপনার টাকা পুরোপুরি সেভ এবং সুরক্ষিত থাকে। এখানে ন্যূনতম এসআইপি 1000 টাকা থেকে শুরু। এখানে 10 থেকে 15 বছর নিয়মিত ইনভেস্ট করলে সন্তানের হায়ার এডুকেশন বা বিয়ের জন্য কিন্তু বড় ফান্ড তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল 2025 সালের সেরা 5টি স্কিম, যেখানে আপনি পাবেন সেফটি প্লাস সেভিংস, অর্থাৎ নিরাপত্তার সাথে সাথে কিন্তু এখান থেকে মোটা টাকা লাভ তুলে নিতে পারবেন। তো কোনটা আপনার জন্য উপযুক্ত হতে চলেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এটি কোনো বিনিয়োগ পরামর্শ নয়। বিনিয়োগ করার আগে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে তবেই বিনিয়োগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।